হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas পরিবারের সবার সাথে তার সন্তান আবরাম খান জয়ের জন্মদিন পালনের জন্য সবাইকে আমন্ত্রণ জানালো। হঠাৎ করে লাইভে এসে তিনি বলল যে আসলে আজকে আমি আমার জয়ের জন্য যে বিশেষ উপহারটি দিতে যাচ্ছি সেটা আমার মনে হয় আমার কর্তব্য, কারণ জয়ের জন্মদিন উপলক্ষে আমার সবার জন্যই একটা বিশেষ ছাড় থাকে, আর সেই ছাড়টা আমি মনে করি সবার একটা জয়কে যারা ভালোবাসা দেন তাদের কিছু পাওনা আছে আমার কাছে, আর সেই পাওনাটা উপহারটা আমি কিভাবে দিতে পারি সেটা আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি। পরে চিন্তা ভাবনা করে আমার এটাই মনে হলো যে আমার যেহেতু একটা পার্লার রয়েছে, সেখানে জয়ের ভক্ত যারা রয়েছেন তারা যদি আসেন তাহলে সেদিন আমার পক্ষ থেকে উপহার থাকবে। বিশেষ উপহারটি আসলে কি সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন, আমি আমার জায়গা থেকে চেষ্টাটুকু করতে পারি শুধু। আপনাদের অনেক দিন থেকেই আপনারা যারা জয়কে যে নিয়ে যেদিন আমরা ক্যামেরার সামনে এসেছিলাম আমি সেদিন থেকে আপনারা জয়কে যে ভালোবাসা দিয়েছেন আপনাদের প্রাপ্তির হার অনেক বেশি বেড়ে গেছে। কিন্তু আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আপনাদের সবাইকে আসলে অত বেশি কিছু তো দিতে পারবো না, তাই অনেক ভেবেচিন্তে বের করেছি। যেহেতু আমি এতদিন থেকে জয়ের জন্ম মাস হিসেবে সেপ্টেম্বর মাসটায় আমার পার্লারের সব কিছু 30% ছাড় দিয়েছিলাম, কিন্তু স্পেশাল দিন যেদিন জয়ের জন্মদিন 27 তারিখ, আমি চাই 27 তারিখে যারা আসবেন তারা যে কোনো সেবা যে কোনো কিছু করবেন, কেউ যদি ফেসিয়াল করেন, হেয়ার কাট করেন, স্পা করেন, নেইল এক্সটেন্ড করেন, যা কিছু করেন না কেন সব কিছুতে 50% ছাড় দিয়ে দেবো। এটাই জয়ের পক্ষ থেকে, জয়ের জন্য আমার পক্ষ থেকে একটা উপহার। অপু বিশ্বাস বললেন, আমি আসলে এর চাইতে আরো ভালো কি দিতে পারতাম আমি জানি না, আমার মনে হয় আমার পক্ষ থেকে জয়ের জন্য এটাই সর্বোচ্চ উপহার, কারণ 50% ছাড় মানে তো বিশাল ব্যাপার, আপনারা নিশ্চয়ই জানেন। তো অপু বিশ্বাস আসলেই একজন বড় মনের মানুষ, সেটা কিন্তু আমরা বুঝতেই পারলাম। নিজের ছেলের জন্মদিন উপলক্ষে সারা মাস জুড়ে তিনি 30% ছাড় দিয়ে রেখেছেন, কিন্তু জন্মদিনের দিনটা অর্থাৎ 2025 সালের 27 সেপ্টেম্বর জয়ের জন্মদিন, সেদিন সব বাংলাদেশের যারাই আসবেন অপুর পার্লারে তারাই 50% ছাড় পাবেন জয়ের জন্মদিন উপলক্ষে। সাথে আরও পাবেন যে অপু বিশ্বাসকে সাথেও সেলফি তোলার একটি ইচ্ছে পূরণ, কারণ অনেকেই অপুকে দেখলে যেখানে সেখানে ছবি তুলতে চান। অপু বলেন, আমি আজ চাই আপনাদের সঙ্গে ছবি তুলতে, কারণ সবাই আমার ছেলের জন্মদিনের উপহার হিসেবে আসছেন, তো এটা একটা তাদের জন্য বড় উপহার হবে বলেই আমি মনে করি যারা জয়কে এবং আমাকে ভালোবাসে। অপুর এই যে থিমটা, এটা কিন্তু দারুণ লেগেছে আপনাদের কাছে। আসলে এই ব্যাপারটা কেমন লেগেছে, যারা এবি পার্লার চিনেন আফতাবনগরে, তারা অবশ্যই আসবেন এবং জয়ের বার্থডে উপলক্ষে আপনাদের এই যে উপহার, এটা আপনারা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবেন। এটাই আসলে অপু বিশ্বাসের ইচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কারা কারা যাচ্ছেন সেটাও জানাবেন। ধন্যবাদ আবারও সবাইকে।